এই ক্যাম্পের সব কিছুর ব্যাপারে তো তাদের একটা দায় রয়ে গেছে এবং এতকাল ধরে যেটা হয়ে আসছে, চলে আসছে, আমরা তো সেখান থেকে যদি খাবার কমে যায় তাহলে তো একটা সংকট সৃষ্টি হবে। এই সংকট তো একা বাংলাদেশের বহন করার কথা না, সবাইকে মিলেই করতে হবে। বিদেশিদেরকেও, যারা ডোনার এজেন্সিজ আছে, কান্ট্রিজ আছে, তারা কনসার্ন এখানে। এটা তো অমানবিক হবে না, এটা তো একটা হিউম্যান ক্যাটাস্ট্রফি হবে। দেখি দেখি আমরা আমাদের সরকারের পক্ষ থেকে আমরা সবসময় যেটা বাস্তব হচ্ছে সেটা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তুলে ধরি।
এক রোহিঙ্গা পরিস্থিতি, রোহিঙ্গা পরিস্থিতির সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করছি।
জি স্যার।
ভাই আসছিল, আরেকজন উপদেষ্টা, তিনজন উপদেষ্টা আসছে।
জি স্যার।
আমরা এখানে গিয়ে তাদের যে প্রবলেমগুলি শুনলাম, এইগুলিকে আমরা আলাপ আলোচনা করে এবং কিভাবে সমাধান করা যায় এগুলি নিয়ে আমরা পরিচালনা।
স্যার, এখানে রোহিঙ্গা
আর সীমান্তে স্যার মাইন বিস্ফোরণের বিষয়ে স্যার।
সীমান্তে মাইন বিস্ফোরণ যেন আর না ঘটে এই জন্য প্রিকশন নেওয়া হয়।
স্যার আরেকটা বিষয়, রোহিঙ্গা সন্ত্রাসী নবী হোসেনের বিষয়ে একটু, যে তিনি আবারও বেপরোয়া হয়ে গেছে, ওনার ব্যাপারে একটু।
যারা ব্যবস্থা নেওয়া হচ্ছে, বেপরোয়া যেন না হইতে পারে ওই ব্যবস্থা নেওয়া।